বাবা স্নানের কথা বললে দু তিন দিন পুকুরের কাছে যেতেন না বিদ্যাসাগর, লিখছেন অময় দেব রায়। ঠাকুরদাস বাড়িতে নেই, রামজয় ছুটলেন, খবরটা যে এখনই দিতে হয়। পথেই ছেলের সঙ্গে দেখা, একটি এড়ে বাছুর হইয়াছে। ঠাকুরদাস জানতেন গোয়ালে একটি গাভী গর্ভবতী, এ তো বেশ ভালো খবর। ঘরে পৌঁছেই সোজা ছুটলেন গোয়ালে। ছেলের কাণ্ড দেখে রামজয় তর্কভূষণের হাসি আর কে দেখে। ওদিকে নয়, এদিকে এসো, আমি তোমায় এড়ে বাছুর দেখাইয়া দিতেছি। নিয়ে গেলেন আতুর ঘরে, একটি ফুটফুটে সদ্যজাত সন্তান। পিতৃত্বের অহংকারে হাসি ফুটল বাবার মুখেও। বাবার পুরো নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, ছেলের নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, মানে বিদ্যাসাগর। ছোটবেলায় ঈশ্বরচন্দ্র ছিলেন ভয়ানক দুরন্ত, মারধর বকাবকি কিছুতেই তাকে থামানো যেত না। ঠাকুরদাসবাবু তখন আত্মীয় পরিজনদের জড়ো করে বাবার গল্পটি শোনাতেন। ইনি হলেন সেই এড়ে বাছুর। বাবা পরিহাস করিয়াছিলেন বটে, কিন্তু তিনি সাক্ষাৎ ঋষি ছিলেন। তাহার পরিহাস বাক্য বিফল হইবার নহে। বাবাজি আমার ক্রমে এড়ে গরু অপেক্ষাও এক গুইয়া হইয়া উঠিতেছেন। বাবার নির্দেশ অমান্য করতে পারলেই পরম তৃপ্তি মিলত ঈশ্বরের। বিনয় ঘোষের লেখাতেই আছে, বাবা স্নানের কথা বললে দু তিন দিন পুকুরের ধারে কাছে মারাতেন না, আর যেদিন মানা করতেন সেদিন তাকে কোনোভাবেই পুকুর থেকে তোলা যেত না। তবে শাসন বারণও কিন্তু নেহাত কিছু কম ছিল না। শোনা যায় টিকি বেঁধে রাখার আসল অভ্যাসটা নাকি ওই মোটেই অধ্যাবসায়ের জন্য নয়, মানে যেটা আমরা জানি সেটা নয়, বাবার মারের হাত থেকে রেহাই পেতে এই পন্থা অবলম্বন করেছিলেন ঘুম কাতুরে ঈশ্বরচন্দ্র। ঈশ্বরচন্দ্রের পরীক্ষার ভীতি ছিল ভয়ানক। শুনতে আশ্চর্য লাগলো, এটা সত্য। পরীক্ষার সময় এলেই তার টিকির নাগাল পাওয়া যেত না, এদিক ওদিক পালিয়ে বেড়াতেন। একরকম জোর করেই ভয় কাটিয়েছিলেন শিক্ষক প্রেমচন্দ্র তর্কবাগীশ। রচনা লিখতে হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, বিষয় সত্যকথনের মহিমা। প্রেমচন্দ্র রীতিমতো ধরে বেঁধে পরীক্ষায় বসালেন। পরীক্ষায় তো বসালেন, কিন্তু কিছুতেই আর লেখা আসে না বিদ্যাসাগরের। অবশেষে অনেক চিন্তা ভাবনার পর লেখা এলো। ছাত্রটি ধরেই নিয়েছিলেন লেখা পড়ে নির্ঘাত তিরস্কার জুটবে তার কপালে, কিন্তু কি আশ্চর্য, শুধু প্রশংসা নয়, মিলল কড়কড়ে একশো টাকার পুরস্কার। ঈশ্বরচন্দ্রের পরীক্ষা ভীতিও কেটে গেল। সেই ঈশ্বরচন্দ্রই বাংলা গদ্যের ভিত গড়ে দিলেন। তার হাত ধরেই বাংলায় শিল্পসম্মত গদ্যরীতির উদ্ভব হলো। মৌলিক ও অনুবাদ গ্রন্থের ভাষা রীতির দিকে তাকালেই স্পষ্ট হয়ে যায় তা। উপযোগবাদ নিষ্ঠ ঈশ্বরচন্দ্র মনে করতেন নিছক সাহিত্য সৃষ্ট নয়, লোকহিত করাও কিন্তু অন্যতম উদ্দেশ্য। এ ভাবনা ঠিক হোক বা ভুল, বিশুদ্ধ সাহিত্য সৃষ্টির অসামান্য ক্ষমতা সত্ত্বেও তিনি সমাজ কল্যাণের অভিমুখ বেছে নিয়েছিলেন। এ কম উদারতার পরিচয় নয়। রবীন্দ্রনাথের ভাষায় বিদ্যাসাগর বাংলা গদ্য ভাষার উচ্ছৃঙ্খল জনতাকে সুবিন্যস্ত করিয়া তাহাকে সহজ গতি এবং কার্যকুশলতা দান করিয়াছিলেন। এখন তাহার দ্বারা অনেক সেনাপতি ভাব প্রকাশের কঠিন বাধা পরাহত করিয়া সাহিত্যের নবনব ক্ষেত্রে আবিষ্কার এবং অধিকার করিয়া লইতে পারেন, কিন্তু যিনি সেই সেনানীর রচনাকর্তা যুদ্ধজয়ের যশোবাক সর্বপ্রথম তাকেই দিতে হয়। এ নয় ঈশ্বরচন্দ্রের ব্যক্তি জীবন যে খুব একটা সুখের ছিল এমন নয়। বিধবা বিবাহ নিয়ে লড়েছিলেন বটে, কিন্তু ভেতরটা ক্রমশ ক্ষতবিক্ষত হচ্ছিল। সময়টা আঠারোশো উনসত্তর সাল। ক্ষীরপাই গ্রামের মুচিরাম বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একদা বিধবা মনমোহিনীর বিয়ে।
সব ঠিকঠাক। খবর পেয়ে গ্রামে ছুটে এলেন ঈশ্বরচন্দ্র। তার আনন্দ আর দেখে কে, কিন্তু হালদারেরা দল বেঁধে দেখা করলেন ঈশ্বরচন্দ্রের সঙ্গে। অনুরোধ যাতে বিয়ে না হয়। ঈশ্বরচন্দ্র মেনে নিলেন, বিয়ে হবে না। বিদ্যাসাগর বাধ্য হয়ে মনমোহিনী এবং তার মাকে নিজেদের বাড়ি ফিরে যেতে বললেন। এই যন্ত্রণা কি তিনি আজীবন ভুলতে পেরেছিলেন? না, কখনো ভুলতে পারেননি। ছেলের ক্ষেত্রেও ঘটল এমনই এক দুঃখজনক ঘটনা। স্ত্রী, মা, পরিবার সবার বিরুদ্ধে গিয়ে ছেলের সঙ্গে এক বিধবার বিয়ে হয়। মনে পুলক তো ভরে উঠেছিল। তিনি ভাবতেও পারেন নিজে মাত্র দু বছরের মাথায় সেই ছেলেকে তিনি ত্যায্য করতে বাধ্য হবেন। উনত্রিশে জুলাই, মাত্র কয়েকদিন আগেই তার একশো আঠাশতম মৃত্যুবার্ষিকী গেছে। এতদিন পরে ওই মহান ব্যক্তিত্বের কথা ভাবলে মনে হয় ভেতরে ভেতরে প্রতিনিয়ত ক্ষয়িষ্ণু হতে হতেও মানুষটি লড়াইয়ের ময়দান ছেড়ে কখনো সরে যাননি। যত ঝড়ঝাপটাই আসুক, নিজের সংকল্পে তিনি অটুট ছিলেন আজীবন এবং জীবনের বৈতরণীয় পাঠ করেছেন দামোদর নদের মতোই সাঁতরে। পোস্টটি করেছেন ফেসবুকে পিনাকপাণি ভট্টাচার্য মহাশয়। এটি আনন্দবাজার পত্রিকায় প্রকাশ পেয়েছিল। নমস্কার। ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই বরাবরের মতো চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন।